আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। সো আজকে আমি চলে আসলাম চাঁদপুর জেলার সবথেকে সৌন্দর্যময় একটি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, আর সেটি হচ্ছে চাঁদপুর সরকারি মহিলা কলেজ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব চাঁদপুর সরকারি মহিলা কলেজের বসন্তবরণ উৎসব অনুষ্ঠান। চাঁদপুর জেলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বলা হয় চাঁদপুর সরকারি মহিলা কলেজ। এরই মধ্যে শুরু হয়ে গেছে চাঁদপুর সরকারি মহিলা কলেজে বসন্তবরণ উৎসব। প্রিয় দর্শক, আসুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চাঁদপুর সরকারি মহিলা কলেজের বসন্তবরণ উৎসবের সকল সৌন্দর্য। আপনারা যারা এই চাঁদপুর সরকারি মহিলা কলেজে পড়ালেখা করেছেন, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে চাঁদপুরের বাইরে মানুষগুলি আমাদের এই সুন্দর প্রতিষ্ঠানের ভিডিওটি দেখতে পারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম চাঁদপুর সরকারি মহিলা কলেজে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব যে চাঁদপুর সরকারি মহিলা কলেজের যে বসন্তবরণ উৎসব, ওই অনুষ্ঠানটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। চলুন আর দেরি না করে আপনাদেরকে ফুল ফুটেজ দেখাবার চেষ্টা করি। বেশ কিছু আপু এবং ফ্যানের সাথে দেখা হয়ে গেছে, তো আমি আপুদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে বসন্তবরণ উৎসবে আপুর কাছে আসলে কেমন লাগতেছে। আপু, আপনাদের কাছে বসন্তবরণ উৎসবে আসলে কেমন লাগতেছে?
অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আর হচ্ছে চাঁদপুরের মধ্যে আমাদের চাঁদপুর সরকারি মহিলা কলেজের বসন্ত বরণ হচ্ছে খুবই বড় করে গ্র্যান্ডলি হচ্ছে সেলিব্রেট করা হয়, যার কারণে হচ্ছে এই তো আপনিই দেখতে পারবেন যে কত ভিড়।
হ্যাঁ,
আর শুধু আমাদের কলেজেই না, অন্যান্য সকল কলেজের থেকে, যেমন সরকারি কলেজ, ড্যাফোডিল, অন্যান্য কলেজের অনেক স্টুডেন্টরা আসে আমাদের কলেজে প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য।
অন্য অন্য বছরের তুলনায় কি এবছর কি একটু বেশি সুন্দর হয়েছে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
আর আমাদের প্রিন্সিপাল স্যার সবসময় প্রতি বছর মানে এরকম সুন্দর করে আয়োজন করে, যাতে আমরা অনেক
আমরা অনেক ভাই, আমার একটু নেন না।
আচ্ছা, অন্য অন্য প্রতিষ্ঠানে ছেলে মেয়েরা যেহেতু শাড়ি পরে আসে ছেলে পটানোর জন্য, আপনাদের প্রতিষ্ঠানে তো কোনো ছেলে, আমি বলিনি, যেহেতু আপনাদের প্রতিষ্ঠানে কোনো ছেলে অ্যালাউ না, তখন আপনারা আসলে শাড়ি পরে এসে কি উপভোগ করতেছেন?
ছেলেদের দেখানোর জন্য করি না, আমরা আসি আমাদের নিজেদের খুশির জন্য।
নিজেদের এনজয় করার জন্য আসি।
তাহলে কি হবে এনজয়? এনজয়।
ভাইয়া তখন আমাদেরকে জিজ্ঞেস করছিল যে আমাদের প্রোগ্রামে আমাদের কিরকম লাগছে। এখন আমরা ভাইয়াকে জিজ্ঞাসা করবো যে ভাইয়ার কিরকম লাগছে ভাই আমাদের কলেজের প্রোগ্রামে।
হ্যাঁ ভাইয়া বলেন কেমন লাগছে?
কিরকম লাগছে আপনার?
অবশ্যই অনেক অনেক ভালো লেগেছে। আর এখানে এসে আসলে সব মেয়ের মেলা, যেটা সত্যি কথা, আমি মেয়েদের মাঝে আমি একটা মাত্র ছেলে, আমি নিজে হারিয়ে যাইতেছি। তো অবশ্যই চাঁদপুর মহিলা কলেজ, আমি যদি বলতে চাই যে চাঁদপুর সরকারি কলেজের থেকেও আসলে অনেক অনেক সুন্দর হয়েছে।
Thank you ভাইয়া।
প্রিয় দর্শক, চাঁদপুর সরকারি মহিলা কলেজে এসে আমার আরো বড় বেশ কিছু আপুর সাথে দেখা হয়ে গেল। তো আপুদের কাছ থেকে আমি জানার চেষ্টা করবো যে বসন্তবরণ উৎসব আসলে আপুদের কাছে কেমন লাগে। আপু, আপনাদের কাছে বসন্তবরণ উৎসব কেমন লাগে?
এটা তো সবসময় ভালো লাগে, এটা বলার কিছু নাই।
এটা কি প্রতি বছরই খুবই সুন্দরভাবে উদযাপন করা হয়?
অনেক সুন্দরভাবে হয় আমাদের কলেজে।
এখন সবাই তো শাড়ি পরে আসছে, যদিও এই কলেজে আসলে ছেলে অ্যালাউ নেই, এখন আপনারা আসলে শাড়ি পরে আসছেন কি কোনো ছেলে টেলে পড়ানোর জন্য আসছেন?
না, আমাদের
ওকে, তো ধন্যবাদ আপু আসার জন্য ভিডিওতে। দর্শক, চাঁদপুর মহিলা কলেজে এসে আমার আরো একটা আপুর সাথে দেখা হয়ে গেছে। তো আপুর কাছ থেকে আমি জানার চেষ্টা করবো যে চাঁদপুর মহিলা কলেজের বসন্তবরণ উৎসবে আপুর কাছে আসলে কেমন লাগতেছে। আপু যদি বলতেন।
হ্যালো, মহিলা কলেজের বসন্ত বরণ উৎসব আমাদের জন্য সবসময় স্পেশাল একটা জিনিস, কারণ কলেজ টাইম থেকে আমি কলেজ ছেড়ে দিয়েছি অলরেডি 3-4 বছর হয়ে গেছে। তো এখনো আমরা মহিলা কলেজের বসন্ত বরণ উৎসবটা আমাদের জন্য অনেক মানে বিশেষ একটা জায়গা, কারণ এটার মতো এত সুন্দর করে কোনো কলেজে সেলিব্রেশন হয় না। আশেপাশে সব সুন্দর শাড়ি পরে মেয়ে, সবই মেয়ে, যার কারণে এনজয় করতেও কোনো প্রবলেম নাই, কোনো ধরনের চিন্তা নাই যে এটা কোনো কিছু হইতে পারে। সো অবভিয়াসলি এটা আমাদের জন্য মানে অনেক আনন্দের একটা দিন। Thank you.
Chandpur মহিলা কলেজে এসে আমার বেশ কিছু আপুর সাথে এন্ড ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে। তো ওরা আসলে কিছু বলতে চাইবে না, ওদের লজ্জা লাগে, জাস্ট হাই দিয়ে দাও। তো প্রিয় দর্শক, ওদের আসলে লজ্জা বেশি, তার জন্য ওরা আসলে কিছু বলতে চাইতেছে না। তো বসন্তবরণ উৎসবের ভিডিওটি আপনাদের আসলে কেমন লাগতেছে আপনারা বলে দিবেন।
চাঁদপুর সরকারি মহিলা কলেজ। চাঁদপুর সরকারি মহিলা কলেজকে বলা হয় চাঁদপুর জেলার সবথেকে সৌন্দর্য ও উন্নত মানের প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, শুধু বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে যে চাঁদপুর সরকারি মহিলা কলেজ এগিয়ে তা না, চাঁদপুর সরকারি মহিলা কলেজ পড়ালেখার ক্ষেত্র অনেক অনেক দূর এগিয়ে, যা চাঁদপুর জেলার সকল মানুষের কাছে আসলে শোনা যায়। এরই মাঝে শুরু হয়ে গেল চাঁদপুর সরকারি মহিলা কলেজে বসন্তবরণ উৎসব। এখানকার স্টুডেন্টদের কাছ থেকে হয়তো আপনারা শুনতে পারলেন যে চাঁদপুর জেলার সবথেকে সৌন্দর্যময় শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি বছরই সবথেকে সৌন্দর্যময়ভাবে বসন্তবরণ উৎসব আসলে অনুষ্ঠান করা হয়। আপনাদের কাছে চাঁদপুর সরকারি মহিলা কলেজের বসন্তবরণ উৎসবটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কিন্তু আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। হয়তোবা এখানে আপনারা দেখতেছেন যে নাচ হইতেছিল, বাট আমি হয়তো আপনাদেরকে যে মিউজিক সহকারে আসলে আমি দেখাতে পারতেছিলাম না, কারণ ফেসবুকের কিছু গাইডলাইন আছে, তার জন্য আমি আসলে আপনাদেরকে দেখাতে পারলাম না। প্রচুর পরিমাণে স্টুডেন্টরা আসলে ওনারা আসলে এখানে নেচেছিলেন, আমি হয়তো সবার ফুটেজ আপনাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্ত, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চাঁদপুর সরকারি মহিলা কলেজের প্রতিটা স্টুডেন্ট বসন্তবরণ উৎসবে খুবই খুবই খুশি ছিলেন। সো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে পারেন। Bye bye, hello everyone.